আজকে আমরা চলে এসেছি এমন এক জায়গায়, দেখেন পুরোটাই কিন্তু পাথার, কিন্তু এই পাথারের ভিতর কিছু কিছু জায়গায় এরকম খোঁড়া দেখবেন যেখানে একদম মাটি। তো এই মাটি থেকে আসলে ফসল ফসে আর কি। তো আমরা এমন একটা জিনিস দেখাবো আপনাদেরকে, অ্যামাজিং জিনিস। চলুন আমাদের সাথে। চোখে পড়ে গেল হঠাৎ করে। হ্যাঁ, ছোটোবেলায় অনেক দেখেছি, এখন আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে এই জিনিসগুলো দেখা যায় না। তো ইতিমধ্যে আমরা চলে আসছি এমন এক জায়গায়। দেখেন এখানে কিন্তু এই ধানগুলো দেখেন কিন্তু কাটা শেষ, তার মানে এখানে তো আসলে কোনো প্রকারের ধান বা কোনো কিছু থাকার কথা না, তবুও কেন হতেছে এখান থেকে ধান বের হচ্ছে, তার কারণটা কি? দেখছেন কতগুলো ধান ইতিমধ্যে বের হয়েছে। এই যে পুরো ধান, কিন্তু ধান কিন্তু পুরোটা দেখাও একটু, পুরোটা এখানে দেখেন পুরো যে জমিগুলো আছে এখান থেকে ধান কিন্তু পুরোটাই কেটে নিয়ে গেছে, অথচ এখান থেকে ধান বের হচ্ছে। আসলে এখান থেকে বোঝা যায় যার যার রিজিক আল্লাহ তার বিভিন্নভাবেই তাকে দিয়ে থাকে। দেখেন এখানে মিনিমাম হাতে আমার ওয়েট আছে এক দুই কেজির মতো আর কি, অলরেডি কিন্তু এখান থেকে চাল বা বের হবে। তো এখানে এমন একটা ভাইয়া, আসলে এই কাজটা আসলে সবাই জানে না। তো যে ভাইয়ের কাছে আসছি, দেখেন এখানে একটু দেখাও ভাইয়ের কিভাবে খুঁজতেছে, হ্যাঁ খোঁড়াটা একটু দেখাও, ওই ওই পাশে থেকে একটু দেখাও। হ্যাঁ দেখো খুঁজতেছে। তো এটা যেভাবে সে খুঁজতেছে দেখেন, হ্যাঁ ভাইয়ের টেকনিকটাই কীরকম। এই যে দেখেন ধান বের হলো, দেখাও তো ভাইয়া, এই যে আমাকে দাও দেখি। এই যে দেখেন এখানে কিন্তু ধান বের হচ্ছে, এই যে ধান। তো এই ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো, দেখি। ওরে ভাই, সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দেখেন ভাইয়ের আসলে টেকনিকটা আপনাদের কাছে কেমন রেখেছে। তো ভাইয়া কতক্ষণ ধরে এই ধানের তুমি ইয়েটা সন্ধানটা পেয়েছো, কিভাবে বুঝলা যে এখানে ধান আছে?
আমরা যখন ফসল কাটি তখন দেখি ধানের আগাল থুয়ে, যখন ধান কেটে থুয়ে যাই, দুই তিন দিন পর এসে দেখি ও ধান আমাদের কম হয়ে যায়, আগাল কেটে কেটে ও গর্তের ভিতর নিয়ে যায়। তো এই জন্য আমাদের ধান কম হয়ে যায়, এই জন্য আমরা গর্তটা খুঁড়ে এই যে ধানগুলো বের করতেছি।
তো আপনারা শুনতে পারলেন যে ভাইয়ের কাছ থেকে আসলে কি কিভাবে তারা এখানে যখন ফসলটা গাছছে আর কি, গাড়ার পরে যখন জমিগুলো কাটে নিয়ে গেছে, নেওয়া যাওয়ার পরে তাদের মনের ভিতর সন্দেহ লাগছে যে এতগুলো আমরা গাড়লাম এখান থেকে আসলে ধান এত কম পেলেন পেলাম কেন? তো তার কারণে এখানে সে এখানে আসার পর এইখানে যে একটা গর্ত আছে বা এই গর্তের মধ্যে এখানে কি কোনো বোঝার বুদ্ধি থাকে?
হ্যাঁ, ও মাটি তুলে উপরে ভাসিয়ে রাখে, যার কারণে বোঝা যায় সহজেই।
ও এখানে আসার পর যে মাটি এরকম এমনভাবে তুলে রাখে, সাদা সাদা হয়ে থাকে না? সাদা সাদা যখন কীরকম হয়ে থাকে, গোটা গোটা হয়ে থাকে, এই গোটা গোটা, এটি দাঁড়াও,
গোটা গোটা হয়ে থাকে।
এদিকে নিচে করে আরো সামনে আসো। গোটা গোটা হয়ে থাকে, আর ওইখান থেকে বোঝা যায় ভুরভুরির মতো। তো সেটা খুঁড়ে খুঁড়তে ওইখানেও খুঁজছে, ওইখানে পাইছে। কিভাবে বোঝা যায় যে এতটুকু পর্যন্ত আছে?
তো গর্ত খুললে তবে বোঝা যায় যে কতটুকু বাড়াবে কি না, সেটা
এটা কি আরো আছে বোঝা যায়?
দেখতে হবে, আর খুঁজতে হবে তো ভেতরে দেখা যাচ্ছে না।
ও মানে শেষ পর্যন্ত খুঁড়তে খুঁড়তে বোঝা যাবে, যদি আর এক দুই হাত খুললে বোঝা যাবে আছে কি না।
হ্যাঁ,
তো আপনারা ভাইয়ের কাছ থেকে শুনতেই পারলেন। তো আপনারা যারা আসলে ধান চাষ করে থাকেন, দেখা যায় যে জমিতে ধান গাছে ধান কম হয়ে থাকে, তারা আপনারা এই ভাইয়ের বুদ্ধিটার টেকনিকটা ফলো করতে পারেন। তো তাহলে দেখা যায় যে ধানগুলো আর কি মাটির নিচে আছে, হ্যাঁ, তখন আসলে দেখা যায় যে আপনার এগুলো যদি তুলে নিয়ে যান, দেখা যায় যে আপনার যেটা পাওয়ার প্রাপ্য সেটা আপনি পাবেন। তো ভাইয়া আপনাকে এত সুন্দরভাবে বুঝে দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, thank you.
তো আজকে এই পর্যন্ত, আবারও যে কোনো জায়গায় যে কোনো সময় ইউনিক কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, আর বেশি বেশি করে পেজটা ফলো করে দিয়ে পাশে থাকুন।